দেখুন কত সুন্দর এটা চিকেন, চিকেনের এটা কি সুন্দর একটা আইটেম। নমস্কার, দেখুন এটা হচ্ছে চিকেন, চিকেনের একটু কম পরিমাণ ঝোল, তো এটা কাঁচা টমেটো দেওয়া আছে, ওই জন্য দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে, ঘোলা ঘোলা। আর খেতে দেখতে দুটোই খুব সুন্দর টেস্টি। আর কাঁচা আলু, কাঁচা আলু আমি ভেজে আলুটা দিই না, সফট হয়ে যায়, ওই জন্য কাঁচা আলুটা দিই, কষাতে কষাতে সফট হয়। আর কি সুন্দর হয়েছে। আর আমি কাঁচা টমেটো ম্যাশ করে দিয়েছিলাম গ্রেটারটা দিয়ে। আর যেটা আমার ছাদ বাগানে হয়েছে প্রচুর পরিমাণে কাঁচা পাকা টমেটো, মানে আমার ছাদের জন্য প্রচুর, পাঁচ ছটা গাছ আছে, সব কটাতেই টমেটো ধরে আছে। তো এটা কাঁচা টমেটো দিয়েই করেছি, দেখুন কত সুন্দর ঘন একটা ঝোল, যা খেতে দেখতে দুটোই সুন্দর। কে বানাচ্ছি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এটা নুন, এটা লঙ্কা, এটা চিনি আর এটা গরম মশলা।
কষাতেই হবে ভালো করে অনেকক্ষণ। এটা হচ্ছে চিকেন, আলু, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, জিরে আর জিরে আর গোটা গরম মশলা, লঙ্কা গুঁড়ো, এইসব দিয়ে একটা চিকেন। একটু ঝোল হবে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু কাঁচা টমেটো দিয়েছি ওই জন্য কষানোটা ঠিকঠাক করতে হবে। একটু তেজপাতা দেওয়া যেত, কিন্তু আমি আর তেজপাতা দেবো না, এমনি ভালো লাগবে। একটু ভাজা ভাজা হয়ে যাক। অয়েল কম আছে, কম তেলেই করছি। এবার রেখেছি এটা জল, ভালো করে ডুবিয়ে নিই। এটা ফুটাবো না, একটা বাটিতে ফোটাবো।
এবার এটাকে আমি ট্রান্সফার করবো একটা বাটিতে। দিয়ে দিলাম এখানে। এবার ফুটতে ঝোল, একটু পাতলা ঝোল, আর আলু আর কাঁচা টমেটো, ছাদের গাছের টমেটো। এবার এটা পেস্ট বানিয়েছি, এটা ঘন ঘোলা ঝোল হবে। এটা ফুটবে, অনেকক্ষণ ফুটবে, টেস্টি হবে। জাস্ট ফুটতে শুরু হচ্ছে দেখুন। চিকেন চিকেন ঢাকা দিয়ে নিয়েই ফুটতে দিয়ে দিয়েছি। গাঢ় ঝোল হবে একটা, টেস্টি টেস্টি ঝোল একটা হবে, সুন্দর খাওয়ার জন্য। কাঁচা টমেটোর টেস্টি একটা অসাধারণ থাকে। বাটিতে করে দিয়েছি, নাহলে আমাকে অ্যালুমিনিয়াম কড়াই দিতে হতো। এটাই ভালো হবে। বড় আলু এটা আমার পছন্দের জন্য দিয়েছি, আমি আলু খেতে ভালোবাসি। মাংসর আলু কাঁচাই দিয়েছি, ভেজে দিই না, ভেজে দিলে নরম হয়ে যায়। কাঁচাটা সেদ্ধ হয়, ভালো লাগে খেতে। এমনি আমার আলু সেদ্ধ শুকনোও খেতে ভালো লাগে। শুধু আলু সেদ্ধ হলে এমনিই খাই, লবণ লাগিয়ে অল্পখানি। টেস্টি টেস্টি ঝোল হবে চিকেনের। হোক দেখুন ফ্রেন্ডস, ঝোলটা গাঢ় হয়ে এসছে, এবার অনেক পুরো হয়ে গেছে খাওয়ার জন্য। আলুটা টেস্টি টেস্টি হয়ে গেছে।
আর আমি কি করেছি, সজনে ডাঁটা, সজনে ডাঁটা মাছের তেল, মাছ ভাজার তেল দিয়ে। আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা ভাতের মধ্যে সেদ্ধ করেছি, সর্ষের তেল দিয়ে মাখবো। আমি কেন কেটে দিই ফ্রেন্ডস, তেতোটা খুব কম কম হয় তেতোটা, আর ভিতরে জলটা থাকলে অনেক সময় অ্যালার্জি হয়ে যায়, এটা বেশি টেস্টি লাগে, ওই জন্য একটা কাঁচা সর্ষের তেল আর কাঁচা লবণ দিয়ে মেখে নিচ্ছি। ভাতের মধ্যে সেদ্ধ করেছি উচ্ছে আলুটাকে। টেস্টি, খুব সুন্দর, আমার খুব মুখরোচক লাগে উচ্ছে আলু ভাতে খেতে পছন্দ করি। ভালো করে চটকে চটকে মিহি করে মাখবো, যত ভালো করে মাখবো তত টেস্টি লাগবে। আর এই যে চিকেন তো হলো, ওখানে হচ্ছে ডাঁটা তরকারি, আর দুটো পকোড়া আছে, উচ্ছে ভাতে, আর এটা হচ্ছে ডাঁটা, আর এখানে দুটো পকোড়া আছে, আর এখানে চিকেনটা হচ্ছে। এই যে হয়েই গেল, বন্ধ করে দিয়ে এবার থালি রেডি করে নেবো। ভাত, রাইস, রাইস রাইসও হয়ে গেছে, ওখানে খাওয়ার আয়োজন করি। এটাই হচ্ছে আজকের মেনু, ছড়িয়ে ছিটে রয়েছে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর একটা লেয়ার পড়েছে ঝোলটাতে, এই দেখুন লেয়ার হয়েছে, সুন্দর একটা টেস্টি টেস্টি ঘোলা ঘোলা রান্না। আর এটা খুব টেস্টি হয়, চিকেনটাও টেস্টি আর আলুটাও টেস্টি। আর ঝোলটা দেখুন কি সুন্দর হয়েছে, পুরো পুরো খুবই টেস্টি। আর একদম কাঁচা টমেটো দেওয়া আছে, গরম গরম এই ঝোলটা খেতে খুবই ভালো। হয়ে গেল রান্না আজকের মতো। সবাই সাথে থাকুন, ভালো থাকুন, দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে চিকেনটা রান্নাটা খুবই সুন্দর, কাঁচা টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা, গোটা জিরে, এইভাবেই প্রসেসিং। আর একটা সুন্দর ঝোল, কি সুন্দর দেখুন ঝোলটা।